হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সঙ্গে ফেলে দেওয়া জিনিস দিয়ে কিভাবে আমি একটা হারমোনিয়াম বানিয়েছি সেই ভিডিওটাই শেয়ার করব। এর আগেও আমি একটা হারমোনিয়াম বানিয়েছিলাম, কিন্তু সেই সময় আমি YouTube জয়েন করিনি, তার জন্য সেই ভিডিওটা আমি শেয়ার করতে পারিনি। তবে কিছুদিন আগে একটা shorts এর মাধ্যমে আমি সেই হারমোনিয়ামটার ছোট্ট একটা ক্লিপ শেয়ার করেছিলাম। তারপর থেকে অনেকেই আমার কাছে কিভাবে হারমোনিয়ামটা বানিয়েছিলাম সেটা জানতে চেয়েছিলে, তাই তোমাদের সবার রিকোয়েস্টের কথা মাথায় রেখে আমি এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। যে বক্সগুলো করে পার্সেল আসে সেই বক্সগুলো না ফেলে দিয়ে আমি রেখে দিয়েছিলাম কিছু কাজে লাগাবো বলে, আর সেই বক্সগুলো দিয়েই আমি আজকে এই হারমোনিয়ামটা বানাচ্ছি। এটা বানানোর জন্য প্রথমেই আমি সমস্ত কাগজগুলোকে মাপ করে কেটে নিয়েছিলাম। এরপরে আমি তোমাদেরকে ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি কি মাপে আমি কি কি কেটেছি। প্রথমেই হারমোনিয়ামের নিচের দিকে চারটে পা করার জন্য আমি চারটে পিচবোর্ড মাপ করে কেটে নিয়েছি। তারপরেই সোজা চলে এসেছি হারমোনিয়ামের ওপরের অংশে। ওপরের এই যে দুটো অংশ আমি দেখালাম সেই দুটোর জন্য আমি মাপ করে দুটো পিচবোর্ড কেটে নিয়েছি। আর একদম লাস্টে যে জিনিসটা ধরে বাজায় সেই জিনিসটাকে আমি একটা মাপে কেটে নিয়েছি। আর এখানে এটা আমি সেট করে দেখিয়েও দিলাম কিভাবে এটা বসানো হবে। তোমরা যদি একবার এই মাপগুলো ঠিকঠাক বুঝে যাও তাহলেই তোমরা খুবই ইজিলি এই জিনিসটা বানিয়ে নিতে পারবে। এরপরেই দেখো আমি প্রত্যেকটা পিচবোর্ডকে সাদা কাগজ দিয়ে র্যাপ করে নিচ্ছি। হারমোনিয়ামের যে বডিটা সেটাকেও আমি একটা সাদা কাগজ দিয়ে র্যাপ করার পর একটা ব্রাউন পেপার দিয়ে র্যাপ করেছিলাম। আর এই পুরো হারমোনিয়ামটা বানাতে আমি হোয়াইট কালারের যে গ্লুটা ইউজ করেছি ওটা কিন্তু ফেভিকল। এরপর মাপ করে কেটে রাখা সেই পিচবোর্ডগুলোতে যে হোয়াইট কালারের কভার দিয়েছিলাম সেগুলোতে আমি নিজের পছন্দ মতন দুটো কালার করে নিয়েছি। তোমরা চাইলে এখানে যে কোনো কালার করতে পারো। আর বাকি যে চারটে পিচবোর্ডের টুকরো ছিল সেগুলোতে আমি ব্ল্যাক কালার করে নিয়েছি, হারমোনিয়ামটার পায়ের দিকে এগুলো লাগাবো বলে। একটা ছোট ফোনের মোবাইলের বক্সকেই ব্রাউন পেপার দিয়ে র্যাপ করে আমি হারমোনিয়ামের মেন বডিটা বানিয়েছিলাম। আর সেই বক্সটার নিচের দিকেই আমি ওই ব্ল্যাক কালার করা চারটে পিচবোর্ডকে সেট করে পা বানিয়েছিলাম হারমোনিয়ামের। আর এটা দেখে তো বুঝতেই পারছো আমি এটা কি বানাচ্ছি। এটাকে আমি একটা কাগজের ওপরে এইভাবে ব্ল্যাক দিয়ে করে নিয়ে আঠা দিয়ে বসিয়ে নিয়েছিলাম। আর যে জিনিসটা ধরে হারমোনিয়ামটাকে বাজানো হয় সেই জিনিসটাও কিন্তু আমি একটা কাগজকেই ভাঁজ ভাঁজ করে আঠার সাহায্যে লাগিয়ে নিয়ে কমপ্লিট করেছিলাম। হারমোনিয়াম কীরকম দেখতে সেটা তো আমি দেখেছি, কিন্তু কোনোদিনও আমি হারমোনিয়াম বাজাইনি, তাই প্রত্যেকটা জিনিসের নাম আমি খুব ভালো করে জানি না। এই জন্যই ভিডিওতে আমি প্রত্যেকটা জিনিসের নাম নিয়ে তোমাদের বোঝাতে পারিনি, এটা ওটা বলে বুঝিয়েছি। তোমরা দেখে জানিও তোমাদের জিনিসটা কেমন লাগলো। আমি কিন্তু ভীষণ ভালোবাসা দিয়ে এই জিনিসটা বানিয়েছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা subscribe করো।